এসে কদিন ছিল আমার এখানে রেখেছিলাম সেটা। হ্যালো বন্ধুরা, এইচডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। আসলে শীত পড়ে গেছে আর এখনকার রোদে তো সেরকম জোর নেই। গরমের সময় যেরকম দুপুরবেলায় কাচো, বিকেলবেলায় কাচো, যখনই কেচে দাও না কেন মেলে দিলেই শুকিয়ে যায়, কিন্তু শীতকালে তো আর শুকাবে না, সেই জন্য সকালবেলাই কাচতে হয়। তো খুব সকালে আমি কাচতে পারিনি, ইচ্ছা ছিল একদম সকালবেলা উঠে কেচে দেবো, কিন্তু ঘরের কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর সাড়ে নটায় যে জলটা আসে সেই জলে সব জামা কাপড়গুলো আমি কেচে নিয়েছি। এগুলো বেশিরভাগই ছেলের জামা কাপড় আছে, আর আমার কিছু আছে, আর বিছানার চাদর, বালিশের ওয়ার দুই ঘরের সেগুলোই আছে। তো ওই একটা দুটো করতে করতে অনেকগুলো হয়ে গেছে। তো সবগুলো দেখো কেচে নিয়ে চলে এসেছি। এখন এগুলো মেলে দিয়ে গিয়ে একবারে স্নান করে তারপরে যাব রান্নাঘরে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তো ছেলের আসার কথা ছিল, ছেলে চলে এসেছে সকাল সকাল। এসে ও ফ্রেশ হতে গেছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আলু সেদ্ধ আর এই দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম আর আলু সেদ্ধ দিয়ে ওকে আপাতত কটা ভাত খাইয়ে দেবো। আর এদিকে রান্না করছি, এই দেখো ডাল দিয়ে রেখে দিয়েছি মসুরির ডাল, আর ওদিকে ডালের জল বসিয়েছি। মসুরির ডাল হবে টমেটো দিয়ে আর ঝিঙে আর ধনে পাতা দিয়ে। ঝিঙেটা দিতাম না, টমেটো ধনে পাতা দিয়েই করতাম। তো অনেক দিন ধরে ঝিঙেটা রাখা ছিল, শুকিয়ে যাচ্ছিলো। তো তিনটে ঝিঙে ছিল, একটাই ভালো বেরিয়েছে, সেই একটাই আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি ডালে দেবো বলে, আর সাথে টমেটো। আর আপাতত ডালটা রান্না করি, ভাত হোক, আর তোমাদের দাদাভাই বাজার থেকে বাজার করে নিয়ে আসবে, তারপরে আমার রান্না বান্না হবে। দেখি কি কি আনে সেই বুঝে তারপরে তরি তরকারি রান্না করব। ততক্ষণে আমি ভাতটা করে ছেলেকে আগে খাইয়ে নেব।
ভাত ডাল রান্না হয়ে যাওয়ার পরে ছেলেকে আগে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে নিলাম। তারপর দেখো আবার চলে এলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই এখনই বাজার থেকে এলো, সকালবেলাই ও বাজারটা করে রেখেছিল, কিন্তু দোকান থেকে যে টাইমে বাড়ি আসে একবারে সেগুলো নিয়ে বাড়িতে এসছে। তো ডাল ভাত তো হয়েই গেছে। এখন দেখো সবজি কী কী এনেছে, আগে এগুলো ঢেলে নিই, তোমাদের দেখাই, তারপরে বলছি কি রান্না করব। দেখো এখানে পালং শাক এনেছে, শীষ পালং। তো আমাদের বাড়িতে এই সময়টা শীষ পালংটা খুবই ঘন ঘন খাওয়া হয়, কিন্তু এই বছরে এই প্রথম শীষ পালংটা আনা হলো। আর এই দেখো বেগুন এনেছে, বেগুন যদিও আছে ফ্রিজে রাখা আগের বেগুন, দুটো বেগুন এনেছে, একটা বাঁধাকপি একটা ফুলকপি। এখানে দেখো কুমড়ো রয়েছে, পটল রয়েছে, শিম আছে, টমেটো আছে। তারপর এই যে প্যাকেটটার মধ্যে দেখতে পাচ্ছ ওর মধ্যে রয়েছে পুঁই মিচুরি, কাঁচা পুঁই মিচুরি। আমাদের তো এই পুঁই শাকের সময় বাজারে যদি পুঁই মিচুরি দেখে তোমাদের দাদাভাইয়ের চোখে পড়লে তো আনবেই, আমিও মাঝে মধ্যে নিয়ে আসি, কেননা এই পুঁই মিচুরি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করলে খুব ভালো লাগে খেতে, আর আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে।
তো বন্ধুরা, সব সবজি তো আমি গুছিয়ে উঠিয়ে রেখেছি। আর এই দেখো শীষ পালং যেটা এনেছে তোমাদের দাদাভাই, সেটা তাড়াতাড়ি করে কেটে নিয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি শাকগুলো কেটে নিয়েছিলাম, তারপরে সবজিগুলো কেটে নিয়েছি, তারপর শাকটা ধুয়ে নিয়ে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। একেবারে সময় কম হাতে, সেই জন্য তাড়াহুড়ো করেই তরকারিটা আজকে আমি রান্না করছি। তেলে পাঁচ ফোড়ন দিয়ে তারপর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। আর সবজিগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর দিয়েছি শাকটা। এবার ঢাকা দিয়ে দিয়ে বাকিটুকু রান্না করে নেব। সকালবেলা সব কাজকর্ম সেরে কাচাকুচি সেরে তারপরে একবারে স্নান করে নিয়েছিলাম। আর রান্না হয়ে যাওয়ার পর রান্না হতে হতেই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। তো তোমাদের দাদা ভাই যেহেতু একটু তাড়াতাড়ি বাড়িতে এসছে অন্য দিনের তুলনায় আজকে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটাও করে নিলাম। আর রান্না হয়ে যাওয়ার পরে দেখো খেতেও বসে পড়েছি, কেননা ও একটু খেয়ে রেস্ট নিয়ে তারপরে তো আবার কাজে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে ছটা, ছটা পনেরো বাজে। তো বিকেল দিকে ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি। নিয়ে এসে দেখো জড়ো করে রেখেছি। তোমাদের দেখিয়েছিলাম আমি কতগুলো কেচেছি, তো সেইগুলো তুলে নিয়ে এসে দেখো এখানে রেখে দিয়েছি। কতগুলো জামা কাপড় এখানে রয়েছে, এই দেখো এখানে ছেলের জামাগুলো রয়েছে, এর মধ্যে রাখিনি কেননা কুচকিয়ে যাবে। আর এখানে রয়েছে সব, এগুলো এখন গুছাতে হবে, কিন্তু তার আগে একটু কাজ আছে। সেটা হচ্ছে এখন যাব রান্নাঘরে, গিয়ে আগে চা করব, বাবাকে চা দেবো, আমিও চা খাবো। চাটা খেয়ে তারপরে আবার রাতে রান্না করতে হবে। আর আজ রাতে হবে রুটি আর তরকা, তো তরকাটা আগে করে নেবো, তারপর রুটি করব। ওইগুলো করে রেখে ঘরে এসে টিভি দেখতে দেখতে তারপর জামা কাপড়গুলো আমি গুছিয়ে নেব। তো চলো এবার যাই রান্নাঘরে, গিয়ে চাটা বসাই। দেখো চলে এসেছি আমি চা বানিয়ে নিয়ে, এইটা আমার চা। এখন চাটা খেয়ে তারপর যাব রান্নাঘরে। এই সন্ধেবেলায় চা খাওয়ার অভ্যাসটা জানো তো আমার ছিল না। আমার কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে বছর দুই আগে ওই স্টোন অপারেশন হয়েছিল, তখন মা এসে কদিন ছিল আমার এখানে। সেই সময় এসে না মা সন্ধেবেলায় প্রত্যেক দিন আমাকে চা দিয়ে দিয়ে আমাকে চা খাওয়ার অভ্যাস করে দিয়েছে। আর এখন যতক্ষণে না সন্ধেবেলায় চাটা খাচ্ছি ততক্ষণে যেন মনে হচ্ছে শান্তি লাগে না, কোনো এনার্জি লাগে না। রাতে যে রান্না করতে যাব সেটাও ইচ্ছা করে না।
বিয়ের আগে চায়ের নেশা আমার একেবারেই ছিল না। আমি বিয়ের আগে চা খেলে একমাত্র কোনো দিন যদি মা জোর করে দিত একটু দুধ চা হতো তাহলে হয়তো খেতাম, না হলে খেতাম না। চায়ের নেশা ছিল না। তারপর বিয়ের পর অন্তত যতদিন গরমের সময় ছিল ততদিনও চা খাইনি, কিন্তু ঠাকুমা বেঁচে থাকতে ওই শীতকালে ভোরবেলায় চা করতে বলতো, চা করতাম, তখন আমাকে বলতো একটু খা তাহলে দেখবি ভালো লাগবে। ওই সেই একটু একটু করে খেতে খেতে সকালে চা খাওয়ার অভ্যাসটা হয়েছিল।
তো বন্ধুরা চলে এলাম দেখো রাতে রান্না করতে রান্নাঘরে।
আর রাতে তড়কা রান্না করব বলে তড়কা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি প্রেশারে সেদ্ধও করে নিয়েছি। আর এখানে দেখো যা যা দিয়ে রান্নাটা করব সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দেখো, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর আদাটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর ধনে পাতাও কুচি করে রেখেছি। আর এখানে দেখো চারটে ডিম রেখে দিয়েছি, তরকায় চারটে ডিম দেবো। আর তরকা যেহেতু রান্না হচ্ছে তার সঙ্গে তো জানোই তোমরা রুটি হবে, তো আগে তরকাটা করে নিই, তারপর রুটি করব। তরকাটা সেদ্ধ করা আছে, এখন শুধু এইটুকুনি মশলাটা কষিয়ে রান্না করে নিতে হবে। তো চলো আমি কিভাবে করি তোমাদেরও দেখাই।
তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে আলাদা পাত্রে তুলে নিয়েছি। অনেক সময় হয় একটাই রান্না করতে করতে অন্য আর একটা কড়াইতে ভেজে নিয়ে তারপরে পরে মিশিয়ে দিই, কিন্তু আজকে এটার মধ্যেই ভেজে তুলে নিলাম আগে। তারপর দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে তারপর দিয়ে দেবো এর মধ্যে রসুন কুচিগুলো। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা আমার হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুনগুলো। তড়কা আমি দুরকমভাবে রান্না করি। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি সব কিছু কুচিয়ে নিয়েছি, কুচিয়ে রান্না করছি, কিন্তু আবার এই যে মশলাগুলো শুধু পেঁয়াজটা কুচি রেখে বাকি মশলাগুলো বেটেও অনেক সময় রান্না করি। পেঁয়াজ কুচি দিয়ে তারপর টমেটো দিয়ে নাড়াচাড়া করে তারপরে বাটা মশলা দিয়ে রান্নাটা করি, কিন্তু আজকে মনে হলো একটু কুচিয়ে করি। দুরকমভাবেই করি, যখন যেভাবে মন চায় তখন সেভাবে করি। তো যাই হোক, তারপর দেখো রসুন দিয়ে একটুখানি হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি টমেটো, আর টমেটোটা দিয়ে তারপরে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার ফলে দেখো টমেটোটা বেশ গলে গেছে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদাটা, আর সব শেষে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা লাস্টে দিলাম এই কারণে, আগে থেকে দিলে ঝাঁঝটা যখন ওঠে না প্রচণ্ড হাঁচি কাশি শুরু হয়ে যায়, আর এই জিনিসটা সব থেকে বেশি হয় কিন্তু শীতকালে, সেই জন্য লঙ্কাটা আমি সবার লাস্টে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ। তোমরা দেখেছো আগে আমি একটু লবণ দিয়েছি, এবার হলুদটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা তড়কা ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। সব মশলাগুলোই তো আগে দেওয়া হয়ে গেছে, এখন বাকি আছে শুধু প্যাকেটের মধ্যে যে মশলাগুলো দেওয়া থাকে সেগুলো দেওয়া। আলাদা করে ডাল কিনে আনলে তার জন্য আলাদা করে মশলাগুলোও আনতে হয়, কিন্তু যেহেতু আমাদের প্যাকেট আনা হয়েছে, প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল আমি সেটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো রেডি আমার তড়কা রান্না করা। এখন যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো ধনে পাতা কুচিটা। তো বন্ধুরা, আমি তড়কা কীভাবে রান্না করি পুরো রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিভাবে বানাও সেটাও জানিও। ডালটা যখন আমি প্রেশারে সেদ্ধ করতে দিয়েছিলাম ওই সময়টাই আমি আটাটা মেখে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। রুটি সব সময় আটাটা যদি একটুখানি মেখে কিছুক্ষণ রেখে দেওয়া যায়, তারপরে রুটিটা বানানো হয়, তাহলে কিন্তু রুটিটা খেতে খুব ভালো লাগে আর নরমও হয়। গরমকালে রুটি বানাতে খুব কষ্ট, কিন্তু শীতকালে সেরকম কষ্ট কিন্তু হয় না। তবুও এই যে রুটিটা বানানোর পরে গ্যাস, রান্নাঘরের যা পরিস্থিতি হয়, তখনই বিরক্ত লাগে, তাই না? তোমাদের কি বিরক্ত লাগে আমার মতন? আমার কিন্তু খুব বিরক্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, রুটি বানানো আমার হয়ে গেছে। এখন রান্নাঘর গ্যাসটা পরিষ্কার করব, তারপর দিনের ধোয়া বাসনগুলো তাকে সব গুছিয়ে নেব, নিয়ে তারপর গিয়ে একটু রেস্ট নেব। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।